শেয়ার করছি। আমি এখানে 4 টুকরো ইলিশ মাছ নিয়েছি, তার ভিতরে সর্ষে, কাজু, চালমগজ, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, সামান্য নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে নারকেল দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা কিছুক্ষণ ম্যারিনেট করা থাকুক, তারপরে আমি এটাকে পাতা বেঁধে তৈরি করব। সব মশলা মাখিয়ে এরকম করে আমি এখন কিছুক্ষণ রেখে দেবো, তারপর এটাকে আমি পাতায় মোড়াবো।